আমি আমার পাটুলি মোড়ের চারজন বয়স্ক মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তারা হিন্দু এবং তারা ওয়াকফ সম্পর্কে না জেনেই বলছে বেশ করছে, বলছে এই তো মুসলমানরা নেমে পড়েছে, মুসলমানদের এবার টাইট দেওয়া হয়েছে, কিচ্ছু দেওয়া হবে না ওদের, এটা গণতান্ত্রিক, এটা এই দেশের সবাই সমান, তাহলে ওদের জন্য আলাদা আইন হবে কেন? আজকের রাম মন্দির, রাম মন্দিরের মধ্যে কি কোনো মুসলমান ঢোকানো হয়েছে কমিটিতে? হয়নি তো। এই যে জগন্নাথ মন্দির, সবরমতী মন্দির, এর কমিটির মধ্যে কি কোনো হিন্দু আছে? নেই। মানে হিন্দুদের মধ্যে কোনো মুসলিম আছে? নেই। তাহলে এই কমিটিটাকে ভেঙে দিচ্ছে, এই বোর্ডগুলো ভেঙে দিচ্ছে, স্বশাসিত যে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডগুলোকে ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে এখানে ডিএমের আন্ডারে করে দিচ্ছে। ওয়াকফ আইন বা ওয়াকফ সম্পত্তি, ওয়াকফের বেনিফিশিয়ারি সম্পত্তি থাকলে তো তার কারা সেই সম্পত্তিটা ভোগ করবে। তো ওয়াকফ সম্পত্তির বেনিফিশিয়ারি কিন্তু শুধুমাত্র মুসলমান নয়, আর ওয়াকফ সম্পত্তি হিন্দুদেরও আছে, হিন্দুরা ওয়াকফকে দান করতে পারে। শুধু তাই নয় যে ওয়াকফ থেকে যে ফলটা পাওয়া যায়, এটা কি হয়েছিল মূল গল্পটা যদি আমরা ওয়াকফটা কি বোঝার চেষ্টা করি তাহলে সেটা দেখব যে ব্যাটল অফ খাইবারের সময় আমাদের দ্বিতীয় খলিফা ওমর, উনি বিশ্বনবীকে বলেছিলেন, প্রফেটকে বলেছিলেন যে যুদ্ধের পর এত সম্পত্তি পাওয়া গেছে, সম্পত্তিগুলো কি করব। কারণ সেই সময় গণতন্ত্র ছিল না, অর্থাৎ যুদ্ধ বিগ্রহ, পরাজিত যে হতো তার সম্পত্তিগুলো যে জিতত তার হয়ে যেত। সেই সময় প্রফেট বলেছিলেন যে তোমার যে এই সম্পত্তিগুলো কোনো ব্যক্তি মালিকানা হবে না, সম্পত্তিগুলো সব হয়ে যাবে ঈশ্বরের বা আল্লাহর, আর সেটা থেকে যে লভ্যাংশ থাকবে, যে ফল আসবে সেটা থেকে সেইটা জনগণের সেবায় লাগবে। এখানে কিন্তু জনগণ বলতে শুধুমাত্র মুসলিম সম্প্রদায় নয়, যদিও ওয়াকফ হচ্ছে মুসলিম ধর্মীয় আইন, এই যে নামাজ, আজান, জাকাতের মতো মুসলিম ধর্মীয় আইন ওয়াকফ, যে কারণে ভারতবর্ষের সংবিধানে অনুযায়ী এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ যেহেতু, ফলে ওয়াকফের বিরুদ্ধে বিশেষ কিছু করতে যাওয়া মানেই হচ্ছে ধর্মের উপর আঘাত হানা। তো সেখানে আমাদের খলিফা, দ্বিতীয় যে খলিফা ওমর, উনি যেটা করেছিলেন সেটা এই পথটাই অনুসরণ করেছিল, তারপর থেকে চলে আসা পরম্পরা। আজকে ওয়াকফ শুধুমাত্র হিন্দুদের মুসলমানদের নয়, এই কারণে আমি বলতে চাইছি, ধরুন ওয়াকফের একটা হচ্ছে কয়েকটা শর্ত, ওয়াকফের সম্পত্তিতে কি কি করা যাবে। একটা শর্ত হচ্ছে ধর্মীয়, তো ধর্মীয় মানে ইসলাম ধর্ম প্রচারের জন্য ধর্মীয় যা যা করার। আর একটা হচ্ছে চ্যারিটি, জনগণের সেবা। এই জনগণের সেবার মধ্যে ওয়াকফের টাকায় মাদ্রাসা হয়েছে। তো মাদ্রাসার লোক, জনগণ সাধারণভাবে হিন্দুত্ববাদীরা প্রচার করেছে বা জেনারেল মানুষের কাছে মুসলমান বিষয়টা একটু, মুসলমান হিন্দু একটা একটু ডিফারেন্স করে দিয়েছে, অথচ মানুষ জানেই না ওয়াকফের টাকা নিয়ে মাদ্রাসা তৈরি হয়। সেই মাদ্রাসায় এমন অনেক মাদ্রাসা আছে পশ্চিমবঙ্গে বা ভারতে যেখানে হিন্দুরা মাস্টারমশাই, বেশিটাই হিন্দু। এমন অনেক মাদ্রাসা আছে যেখানে হিন্দু মুসলমান, মাদ্রাসা মানেই তো হিন্দু মুসলমান যৌথ পড়ে, এবং এই সিলেবাসগুলোও তো থাকে। আমাদের নর্মাল সিলেবাসের পাশে এক্সট্রা কিছু সিলেবাস থাকে, এবং মাদ্রাসা থেকে ফার্স্ট হয় সেরকম হিন্দুরাও হয়েছে। ফলে ওয়াকফের সম্পত্তির বেনিফিশিয়ারি মানে সেখান থেকে যে লাভবান হয় শুধুমাত্র মুসলমান নয়, হিন্দুরাও লাভবান হয়। ফলে এই যে গত পরশুদিন যে দারুণ একটা সুন্দর সভা হলো এবং প্রতিবাদ হলো, এটা আমার মনে হয়েছে এরা শুধুমাত্র মুসলমানদের করতে চেয়েছে। এই সভাটা মুসলমানদের সভা, কতিপয় মুসলমান, তাদের উপর একটা অন্যায় চলছে, সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কিন্তু আজকে যে ভয়াবহ অবস্থা বিজেপি আরএসএস করে চলেছে, সেটাতে শুধু মুসলমান বলে নয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকলের উপর আঘাত নেমে এসছে। ফলে ওই সভাটাতে অন্ততপক্ষে একজন দুজন আদিবাসী বা হিন্দু থাকা উচিত ছিল। এটার ফলে যেটা ঘটলো, হিন্দুরা ওইখানে না থাকার ফলে যেটা ঘটলো, ঠিক সিএর মতো ঘটনাটা ঘটে গেল। সিএর মতো কি ঘটনা? প্রচার করে দিল যে মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হবে না, হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে। যেই সিএ বিরুদ্ধে মানুষ প্রচার করলো, বিজেপি বাড়ি বাড়ি গিয়ে উদ্বাস্তু হিন্দুদেরকে বলে দিল যে আমরা তোদের নাগরিকত্ব দেওয়ার জন্য আইন আনলাম, আর মুসলমানরা সেটা তার বিরোধিতা করছে। আসলে তো তাই নয়, ফলে বিজেপির লাভ হয়ে গেল। এখানে এই গত পরশুদিনের ঘটনার পরে খুব ভালো সভা হয়েছে। আজ সকালে আমি আমার পাটুলি মোড়ের চারজন বয়স্ক মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তারা হিন্দু এবং তারা ওয়াকফ সম্পর্কে না জেনেই বলছে বেশ করছে, বলছে এই তো মুসলমানরা নেমে পড়েছে, মুসলমানদের এবার টাইট দেওয়া হয়েছে, কিচ্ছু দেওয়া হবে না ওদের, এটা গণতান্ত্রিক, এটা এই দেশের সবাই সমান, তাহলে ওদের জন্য আলাদা আইন হবে কেন? আসলে ওয়াকফটা কি যদি বোঝানো যায় তাহলে হিন্দু মুসলমান উভয়ে নেমে পড়বে। কারণ আমরা জানি যে ওয়াকফের মধ্য দিয়ে যেটা করতে চলেছে সেটা হচ্ছে ভারতবর্ষের যত সম্পত্তি আছে, এই যেমন ধরুন লালকেল্লা থেকে আরম্ভ করে, আমি দিল্লির কথা বলছি, ভারতবর্ষের যত বড় বড় প্রাচীন যুগের মানে মুঘল যুগের যে সমস্ত সম্পত্তি আছে, আচ্ছা ওই বেশ কিছু মসজিদের নাম আমি ভুলে যাচ্ছি, যেগুলো যাদের কাগজ নেই, তাই তো শত শত বছর ধরে আছে, এই কাগজ নেই জমিগুলো কি হবে, সম্পত্তিগুলো কি হবে? এই সম্পত্তিগুলো আদানি আম্বানির কাছে যাবে, কারণ ওরা বলে দিয়েছে 6 মাসের মধ্যে রেজিস্ট্রিটা করে দিতে হবে। 6 মাসের মধ্যে এই যে লক্ষ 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 একর জমির উপরে যে সম্পত্তি, সেই সম্পত্তি কি রেজিস্ট্রি করা সম্ভব? 600 বছর লাগবে কমপক্ষে। সরকারের ব্যাপারে যেভাবে কাজকর্ম হয়, কমপক্ষে 600 বছর না হলেও 60 বছর তো লাগবেই। ফলে দিল্লি এই আমি একটা খুব নাম করা মসজিদের জামা মসজিদ, জামা মসজিদের তো কাগজ নেই। সেরকম দিল্লির মুসলিমদের সম্পত্তিগুলো বেশিরভাগ সম্পত্তি হয়ে যাচ্ছে যেটা মুখে মুখে যুগ যুগ ধরে হয়ে আসছে, এই সম্পত্তিগুলো সম্পূর্ণভাবে ওরা দখল করে নেবে, গভর্নমেন্ট নিয়ে নেবে। এটা একটা কায়দা। দ্বিতীয় কায়দা হয়ে যাচ্ছে যে ভারত ভাগের পরে যে সমস্ত মানুষরা চলে গেলেন, পাকিস্তান চলে গেলেন, আবার পূর্ব পাকিস্তান থেকে এখানে হিন্দুরা এলেন, এই যে মুসলমানরা চলে গেলেন, তার যে সম্পত্তিটা, এই সম্পত্তিটা তারা ওয়াকফকে দান করে গেছেন, মানে ঈশ্বরের নামে জনগণের সেবায়। সেই ওয়াকফ সম্পত্তিটা এই আইনে সবটা সরকার নিয়ে নেবে। বোঝা গেল? এরপরে আগে এই ওয়াকফ শুরু হয় আমাদের বহু আগে থেকে ছিল, কিন্তু 1913 সালে এটা ওয়াকফ বোর্ড হয়, 1923 সালে ওয়াকফ আইন তৈরি হয়। এই যে ওয়াকফ একটা স্বশাসিত বোর্ড, যেমন ধরো যদি আমরা তুলনা করি যে আমাদের সাউথ, শুধু যদি সাউথ ধরি, তামিলনাড়ু, কেরালা ইত্যাদি জায়গা যদি ধরি, সেখানে হিন্দুদের যা মন্দিরের সম্পত্তি আছে যা সীমাহীন, ওয়াকফের থেকে অনেক বেশি। তাহলে সেই মন্দিরের যে সম্পত্তি, সেই সম্পত্তি কারা ভোগ করে? সেই সম্পত্তি ভোগ করে ব্রাহ্মণরা, পুরোহিতরা। কিন্তু মুসলমানদের ক্ষেত্রে না, কোনো ব্যক্তিগতভাবে কেউ সম্পত্তি ভোগ করতে পারবে না, সেটা একটা বোর্ড, জনগণের স্বার্থে ব্যবহার করা হবে। আজকে বিজেপি বলছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে প্রচুর দুর্নীতি চলছে,
হ্যাঁ, এই প্রশ্নটা বারংবার উঠছে।
প্রচুর দুর্নীতি চলছে। তাহলে প্রচুর যদি দুর্নীতি চলে, কিছুদিন আগে এই সাউথের একটা মন্দির থেকে কত 300 মণ না 300 কেজি সোনা চুরি হয়ে গেল। তাহলে তো হিন্দুদের তো আগে হওয়া উচিত ছিল। হিন্দু ওয়াকফের সম্পত্তিগুলোকে ক্রোক না করে, না নিয়ে আগে তো হিন্দুদেরগুলো নিয়ে নেওয়া উচিত ছিল। হিন্দুদের জন্য কোনো কিছু হবে না, শুধু মুসলমানদের জন্য হবে। কারণ এটার পিছনে বুঝতে গেলে বুঝতে হবে যে দেখো, ক্যান্সার হয়েছে, ক্যান্সার হলে তার একটা চুল উঠে যাবে, তা আমি চুলে তেল লাগিয়ে দিলাম, ওষুধ, চুল বেরিয়ে গেল, তাহলে ক্যান্সারটা কি সারলো? এটার মূল ইস্যুটা হচ্ছে আরএসএস বিজেপি তার যে ম্যানিফেস্টো, অর্থাৎ we are our nationhood divine, যেখানে বলছে মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসে তাহলে ইহুদিদের যে হাল হিটলার করেছিল সেই হাল এদের করা হবে। ফলে এটা হচ্ছে, এর মধ্যে চলে এলো ইউসিসি, নামাজ আজান জাকাত রোজা বন্ধ। এর মধ্যে ইউসিসি মেয়ে মুসলমানদের বিয়ের পদ্ধতি পাল্টে যাচ্ছে। সেরকমভাবে মুসলমানদের যে পুরোপুরি শেষ করে দিতে চলেছে, বুলডোজার রাজ চলছে, সেটা ওয়াকফ সম্পত্তি, মানে সম্পত্তিটাও কেড়ে নেবো। বাবা দাদুর যে কবরস্থান, সে কবরস্থানগুলো তো ওয়াকফ সম্পত্তির মধ্যে থাকে। গ্রামে গ্রামে যে কবরস্থানগুলো হয় বা মাদ্রাসাগুলো হয় বা মসজিদগুলো হয়, সেইগুলোও ক্রক করে নেবে। কারণ দেখো, এই ওয়াকফ সম্পত্তিটা বাস্তবিক মুসলমানদের, মুসলিমদের ধর্মীয় আইন, মুসলিমরাই এই সম্পত্তিটা দান করে, আবার যুগ যুগ ধরে মুসলিমদের সম্পত্তিটা হয়ে আছে। তাই এটা একটা স্বশাসিত একটা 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 ওদের যে কমিটিগুলো থাকে সেই কমিটিটাই তো ভালো বুঝবে, বাইরের লোক হিন্দু তো বুঝবে না। আজকের রাম মন্দির, রাম মন্দিরের মধ্যে কি কোনো মুসলমান ঢোকানো হয়েছে কমিটিতে? হয়নি তো। এই যে জগন্নাথ মন্দির, সবরমতী মন্দির, এর কমিটির মধ্যে কি কোনো হিন্দু আছে? নেই।
মানে মুসলিম।
মানে হিন্দুদের মধ্যে কোনো মুসলিম আছে? নেই। তাহলে এই কমিটিটাকে ভেঙে দিচ্ছে, এই বোর্ডগুলো ভেঙে দিচ্ছে, স্বশাসিত যে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডগুলোকে ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে এখানে ডিএম এর আন্ডারে করে দিচ্ছে। আর ডিএম মানে কারা? একটা জিনিস, ডিএম is, বেশিরভাগ আরএসএস। মাত্র কয়েকদিন আগে আমাদের যে প্রধান বিচারপতি ছিলেন চন্দ্র কি যেন, ডিওয়াই চন্দ্রচূড়, তিনি যাওয়ার সময় রিটায়ার করার কয়েকদিন আগে কি বললেন?
ডিওয়াই চন্দ্রচূড়।
বললেন বাবরি মসজিদের বিচার আমরা করিনি, ঈশ্বর করেছে। তাহলে ঈশ্বর কি হাত দিয়ে সই করেছে? অর্থাৎ পুরো সিস্টেমটা, মানে বিচার ব্যবস্থা এবং ডিএম, যত বড় বড় পোস্টগুলো সব আরএসএস নেমে গেছে। ফলে এখন এই বোর্ডগুলো ভেঙে সেগুলোর মধ্যে, এই বোর্ডের মধ্যে হিন্দু ঢুকিয়ে দিচ্ছে, মানে আরএসএস ঢোকাবে, ঢুকিয়ে আসলে এটা ঠিক যেভাবে আজকে আমরা জানি যে এই দেশটা ছিল বুদ্ধদেব, গৌতম বুদ্ধ, সম্রাট অশোকের, তাই তো? সেই সম্রাট অশোক বুদ্ধের সে সনাতন শব্দটাও ছিল তাদের, সেটা যেমন কেড়ে নিয়েছে এবং সমস্ত বৌদ্ধ বিহার, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, গুম্ফাগুলো সব ধ্বংস করে মন্দির করে দিয়েছে।
আমরা তো এগুলো ইতিহাসে পড়েছি, পুরীর মন্দিরটাও তো বুদ্ধ বিহার ছিল। এখানেও বিজেপি আরএসএস তাদের নীতি অনুযায়ী, তাদের আদর্শ নীতি অনুযায়ী 2025 সালের মধ্যে হিন্দু রাষ্ট্র করার অভিপ্রায়ে তারা মুসলিমদের সমস্ত সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি মানে শুধুমাত্র 26 লাখ কোটি টাকার সম্পত্তি, শুধু পশ্চিমবঙ্গে নাকি 25,000 একর জমি আছে, সমস্তটা ওয়াকফ সম্পত্তিটা ওরা কায়দা করে ভুলিয়ে ভালিয়ে ঠকিয়ে এটা ক্রোক করবে। এই যে ক্রোকটা করছে, এক্ষেত্রে কিছু মুসলমানকে ওরা ডিভাইড করছে, সেই মুসলমানদের মধ্যে আরএসএস ঢুকে গেছে। ঢুকে গিয়ে ওরা এমন একটা জিনিস করবে সেটা যেন এটা মনে হয় এটা মুসলমানদের ব্যাপার, মুসলমানদের ব্যাপার, হিন্দুরা বলবে এটা তো আমাদের ব্যাপার নয়, তাহলে ওরা যা শুনতেও চাইবে না। ফলে এখানে এই কৌশলের মধ্যে পা দিয়ে ফেলেছে প্রচুর মুসলিম ধর্মগুরু লিডার। তাদেরও সচেতন হয়ে ভাবতে হবে যে ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, আদানি আম্বানির মতো কর্পোরেট পুঁজির হাতে যে দিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, এর বিরুদ্ধে শুধু মুসলমান লড়লে হবে না, এর বিরুদ্ধে লড়বে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, প্রত্যেকে লড়বে। আর যারা এটা শুধু মুসলমানদের, শুধু মুসলমান, শুধু মুসলমান করতে হবে, তাহলে এইটা তো আমি হালকা করে দিলাম, এরপরে নামগুলো বলে দেবো কার সঙ্গে গোপনে বিজেপির যোগাযোগ। অর্থাৎ এটা আখেরে বিজেপির লাভ হচ্ছে, কারণ বিজেপির কাছে খবরটা, বিজেপি উদ্বাস্তুতে এখন এনআরসির মাধ্যমে সব ধরপাকড় চলছে, কাজ শুরু হয়ে গেছে এক প্রকার। অর্থাৎ উদ্বাস্তু হিন্দুরা মনে করছে মুসলমানদের হেভি দিয়েছে, মুসলমানদের হেভি দিয়েছে, এটা ওদের ব্যাপার, বেশ করেছে নিয়েছে। আজকে আমি টাটকা কয়েকটা উদাহরণ পেলাম। সেই জন্যে বাংলার যে অবস্থা, বাঙালি মধ্যে হিন্দু মুসলমান হয় না, সুতরাং বাঙালি এবং আমার বাংলার বসবাসকারী বঙ্গবাসী, আদিবাসী যে যেখানে আছে সেখানে ওয়াকফ সম্পত্তিটা শুধু ওয়াকফ নয়, এটা একটা প্রতীক। বাঙালি বাংলাকে ধ্বংস করা, বাঙালিকে ধ্বংস করা এবং ইসলামকে একদম শেষ করে দেওয়ার মতো, মানে একদম ছোট্ট একটা, যেমন আজকে ওরা করে দিয়েছে ওই বৌদ্ধ ধর্মকে, সেরকম করে দেওয়ার জন্য একটা পলিসি। কারণ এর আগে আইন ভারতবর্ষের কয়েকটা জায়গা ইউসিসি লাগু হয়ে গেছে। ইউসিসি মানে তার মধ্যেই পড়ে যাচ্ছে সব কিছু, টোটাল একটা প্যাকেজ। অর্থাৎ এই যে এনআরসিটাও এটার মধ্যে পড়ছে, তাস ব্যবস্থা। যদি আমি শেষ কথা বলছি, বিজেপি সরকারে আসার পর থেকেই মুসলমান প্রীতিতে ওদের বেড়ে গেছে। শুধু মুসলমানদের ভালো করব কি করে, একদিকে বলছে মুসলমান মেয়েদেরকে কবর থেকে তুলে রেপ করতে হবে, একদিকে বুলডোজার দিয়ে মুসলমানদের ভেঙে দিচ্ছে, একদিকে বলছে এই ওয়াকফ সম্পত্তিগুলো কেড়ে নিয়ে হিন্দুদের দিয়ে দেওয়া হবে।
মানে হিন্দুদের বলছে। আর মুসলমানদের ক্ষেত্রে এই তালাক ফালাক করে অনেক রকম প্রচার পেয়েছে। সত্যিই যদি মুসলমানদের ভালোবাসতে হয় তাহলে দুটো স্যাম্পেল করে দেখাক। এক, এনআরসিতে 1948 সালের আগের দলিল লাগবে। দেখা যাচ্ছে 1948 সালের আগের যারা ধর্মান্তরিত মুসলমান তারা বেশিরভাগ ভূমিহীন ছিল, তাদের কাছে কোনো কাগজ নেই। এমন একটা সিস্টেম করে মোদি দেখাক যে তারা প্রমাণ করতে পারবে তারা নাগরিক। 48 সালের পরে 52-র যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যাদের নাম বোঝা গেল তাদের ম্যাক্সিমাম জেলার বানান ভুল। তাহলে যার বানান ভুল, দাদুর যেমন বানান ভুল ছিল, বাবা মারা গেছে বাবার বানান ভুল ছিল, তাহলে বাবা তো মরা মানুষ তো এফিডেভিট করতে পারে না। তাহলে বিজেপি যদি মুসলমানদের প্রতি এত দরদ থাকে তাহলে এমন একটা সিস্টেম করে দিক, ওই গাঁয়ের লোকেরা বলে দিলেই হয়ে যাবে যে এই লোকটা এই দেশের না বাংলাদেশের। তাহলেই তো উপকার হবে, কোটি কোটি মানুষের উপকার হবে। তাহলে উপকারটা বিজেপি করার জন্য ওয়াকফ বোর্ডের নতুন বিলটা আনছে তা নয়, এটা আসলে মুসলিমদের সমস্ত সম্পত্তি ক্রক করে নেবে, নিয়ে নেবে, নিয়ে নিয়ে আদানি আম্বানির মতো, এরা হচ্ছে আদানি আম্বানির চাকর। এই যে অমিত শাহ, নরেন্দ্র মোদী, এই নরখাদকগুলো আদানি আম্বানিদের দালাল। ওই সামনে একটু একটু রস পাবে, ওই রসটা ওরা একটুখানি ওই আমের ছালাটা থেকে একটুখানি গড়িয়ে পড়া রসটা খাবে। আসলে আমাদের হিন্দু মুসলমানের যে মিলন বা ভারতের যে মূল নিবাসী মানুষ, 92% মানুষ হচ্ছে এই ভারতবর্ষের প্রকৃত সন্তান, মূল নিবাসী। তারা ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে অত্যাচারিত হয়ে মুসলমান হয়েছে। তাদেরকে ওই দাস বানানোর জন্য এনআরসি যেমন একটা প্রকল্প, সিএর মাধ্যমে তাদের শেষ করতে চায়, সেরকমভাবে তাদের বাবা মায়ের কবরস্থানটাও কেড়ে নেওয়ার জন্য এটা একটা পলিসি। এছাড়া কি।